সব সময় গাছে ফল ধরেই আছে, আবার ফুলও আছে, আবার মুকুলও আছে, গুটিও আছে, মানে কত রকম, প্রায় সাত রকম সাইজের গাছে ধরে আছে। কি পরিচর্যা এর বিষয়ে জানতে হলে আজকের ভিডিওটা তোমাদের দেখতে হবে। তো চলো সাথে থাকো, দেখতে থাকো।
কিছু লাগে না, শুধু দিলে আপন আপন পরিচর্যা আপন নিয়ে নেয়, গাছের শাখা পর্যন্ত নিয়ে লাভ করে। চলো আজকে তোমাদের এই মিষ্টি আমড়ার গল্প শোনাবো। নমস্কার, আমি সুলেখা, তোমরা দেখছো Hobby Of Sulekha. আজকে একটা অতি সাধারণ গাছ তোমাদেরকে দেখাতে এসেছি, যে প্রতিটা বাগানে কিন্তু এই গাছটা দরকার। এটা হচ্ছে মিষ্টি আমড়া গাছ। তো মিষ্টি আমড়া গাছের পরিচর্যা জানতে হবে। যদি পরিচর্যা না জানো তাহলে কিন্তু অকালে গাছের ক্ষতি হয়ে যাবে। তো কি সেই পরিচর্যা, তো চলো সাথে থাকো, দেখতে থাকো। এর বৈশিষ্ট্য হচ্ছে এক ফলন হবে, দেখো এই ফলন আছে, দেখছো তো, এই ফলন আছে। আবার এই দেখছো তো, আবার এই দেখো, এই দেখো, মানে সব রকম থাকবে, ছোট বড় মাঝারি মেজো সেজো সব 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 রকম। তো আমার এটার বয়স মোটামুটি এই দেড় বছরের কাছাকাছি হলো। দেড় বছরে এদের আমি কোনো ডালপালা কাটিনি, ওরা একাই ডাল কেটে নিচ্ছে, একাই ডাল বেরোচ্ছে। দেখো এখানে মানে বিভিন্ন সাইজ, বিভিন্ন সাইজ। খাওয়া বলতে আমরা না, যা খাওয়া বলতে খাই না, যেহেতু টক না খাই না, আমার শখ করে আমি গাছটাকে লাগিয়েছি। তবে এত ফলন, এত ফলন দর্শক বন্ধু, এইটাই বলার বিষয় যে এর কি পরিচর্যা। অবশ্যই এর পরিচর্যা জানতে হলে তোমাদের জানতে হবে যে কি আমি বারো মাস এদের কি পরিচর্যা, কিচ্ছু পরিচর্যা নেই। এই পরিচর্যাটা জানতে পারলে তোমাদের সুবিধা হবে। যারা বাগান করব ভাবছো তারা কিন্তু একটা এই গাছ তোমরা রাখতেই পারো। আর বিশেষ করে মেয়েরা তো টক খেতে ভীষণই ভালোবাসে, তাই না? আমরা আমরা যদি নুন দিয়ে খাওয়া হয় ভীষণ ভালো লাগে। তবে আমি একবার মাত্র চাটনি করে খেয়েছিলাম, মোটামুটি খুব একটা টেস্টি না, তবে আমের মতন টেস্টি না, তবে এই জাস্ট শখ করে কাঁচাও খাওয়া যায়, এটাকে মাখিয়ে খেলেও ভালো হয়। এগুলো যখন একদম বড় হয়ে যাবে, ধরো বাচ্চাদের সব দিয়ে দিলে অনেক। এখন তো আমার স্কুলে প্রচুর বাচ্চা, এক দুজনকে দিলে তো হবে না, বেশি যখন হবে সকলের হাতে তুলে দেবো। তো একটা জিনিস তোমরা লক্ষ্য করো যে জায়গায় ফুল ফুটেছে, জায়গায় বড় কোনো, মানে সব সময়কার জন্য কিন্তু এর একটা ফলন, এইটাই হচ্ছে সবথেকে মজার জিনিস যে আমরা বারো মাস ফল পাবো। এই জন্যে বলছে এটা বারো মাসে আমড়া গাছ, এবং তার সঙ্গে এটা হচ্ছে তোমার বাগানে একটা এই গাছ আমরা রাখতেই পারি, তাই না? হ্যাঁ, আমি যেমন সব গাছে মাছ ধোয়া জল দিই, ব্যাস এইটুকুই, আর কিছু না। মাঝে মাঝে ওই জলটা দিই, ব্যাস, আর কোনো ফাঙ্গিসাইড না, ইনসেকটিসাইড, একদম বিনা পরিচর্যায় এই গাছটা দর্শক বন্ধু অসাধারণ, অসাধারণ, খুব ভালো লাগছে। আর কাণ্ড কাটতে হচ্ছে না, নিজে নিজের কাণ্ড নিজেই কেটে একদম বড় হয়ে গেছে। ভীষণই ভালো লাগে যে একে মানে জাস্ট বাগানে রোপণ করে দিলেই কিন্তু এর ব্যাপারটা এ নিজেই বুঝে যাবে। এরকম কোনো গাছ নেই যে নিজেরটা নিজে বোঝে, একমাত্র এই আমড়া গাছ, মিষ্টি আমড়া গাছ নিজেরটা নিজে বুঝে নেয়। তবে একটা মহা বিপদ, এদেরকে কিন্তু জল বেশি দেবে না। জল যদি গাছের গোড়ায় জন্মায় তাহলে কিন্তু অকালে মৃত্যুবরণ করবে। তাই বলবো দর্শক বন্ধু খুব সাবধান করবে। এরা এত সহজ যে এরা আবার জল পেলে কিন্তু নষ্ট হয়ে যাবে। যারা খুব সহজ এবং তাদের জানো তো তাদের কঠিন পরিস্থিতিতে তারা থাকে, অথচ আবার তারা খুব সহজেই মৃত্যুবরণ করে। তাই বলবো খুব ভালো করে এদেরকে দেখাশোনা করবে, মাঝে মাঝে একটু মাছ ধোয়া জল দেবে, এটাই হচ্ছে এদের খাদ্য, আর কিচ্ছু লাগবে না, কিচ্ছু না। আমি ওই মাছ ধোয়া জল মাঝে মাঝে সব গাছে যেমন দিই এদেরকেও দিই, মাসে হয়তো একবার বা হয়তো কোনো সময় দেড় মাসও হয়ে যেতে পারে। তাই দেখো সব রকম সাইজের, সব রকম ছোট বড় ফুল, এরকম কিন্তু একদম দেখা যায় না। খুব আনন্দের সঙ্গে এই গাছটা আমরা পালন করব। জানাবে, আবারও ফিরে আসবো নতুন কিছু নিয়ে। Hobby Of Sulekha সবসময় তোমাদের উপকারী ভিডিওগুলো দিচ্ছে যাতে তোমাদের উপকার হয়। অনেকে কিন্তু গাছ দেখে গাছকে ভালোবেসে বাগান করতে চাইছে, কিন্তু কি গাছ করবে ভাবতে পারছে না, তাই না? তো আমি বলবো যে বাগান করতে গেলে কিছু কিছু গাছ যেমন দরকার, যেমন মিষ্টি আমড়া গাছ, সবেদা গাছ, জামরুল গাছ, পেয়ারা গাছ, আম গাছ, তো সব রকম গাছ একটা একটা রাখো, তাহলেই কিন্তু তোমার শখটা পূরণ হয়ে যাবে। আজকে তাহলে নতুন কিছু নিয়ে সকলে খুব ভালো থেকো। আবারও বলবো সবুজে থেকো, Hobby Of Sulekha চ্যানেলের সাথে থেকো, সুলেখা চ্যানেলের সাথে থেকো। আসি।